তুমি কি কখনো এমন কাউকে ভালোবেসেছ যার সাথে ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখেছ, আর হঠাৎ একদিন তাকে হারিয়ে ফেলেছ চোখের সামনে, একেবারে চিরদিনের মতো? আমি হারিয়েছি, হারিয়েছি সেই মানুষটাকে যে বলেছিল, আমি থাকব সব সময় শুধু তোমার পাশে। কিন্তু এখন আমি শুধু শুনি ঘড়ির কাঁটা টিকটক আর আমার নিঃশ্বাসের ভার। আমার নাম লায়লা, বয়স বত্রিশ। আমি এক বিধবা। হ্যাঁ, এই সমাজের চোখে একটা মানুষ যার নামের পাশে বিধবা শব্দটা আছে, সে যেন এক বোঝা। আমার স্বামী রাফি সবচেয়ে সোজা সরল আর হাসি মুখের মানুষ ছিল। ও বলতো, তুই হাসলেই আমার জীবন আলোকিত হয়ে যায়। কিন্তু ওর জীবন তো আর বেশি দিন টিকলো না। একটা সড়ক দুর্ঘটনায় সব শেষ। সেই দিন রাত বারোটা বাজে তেরো মিনিটে ওর নাম্বার থেকে শেষ ফোনটা এসেছিল। আমি ধরতে পারিনি। আমার চিরজীবনের অনুশোচনা। তুমি জানো, ও চলে যাওয়ার পর একটা বালিশে ওর গন্ধ ছিল। প্রতিদিন সেই বালিশটা জড়িয়ে ঘুমাতাম। আস্তে আস্তে ওর জামাগুলো, ওর ঘড়ি, ওর বই সব এক এক করে হাফিজা চাচি এসে নিয়ে গেল। কারণ তারা বলল, তুই তো এখন একা, এই জিনিসগুলো কিসের? কিন্তু এই স্মৃতি তো নেবার মতো নয়। স্মৃতিগুলো তো আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। আজ আমি এই শহরে এক ছোট লাইব্রেরিতে কাজ করি। রাফি রেখে যাওয়া বইগুলো আমি এখন পথ শিশুদের পড়াই। তারা আমাকে আপু বলে না, বলে আপা মা। আমি জানি রাফি থাকলে বলতো, তুই তো এখন সত্যিকারের মানুষ হয়ে গেছিস। হয়তো চোখে পানি আসতো ওর। আমি এখনও ওকে ভালোবাসি, কিন্তু আমি আর ওর জন্য কাঁদি না। আমি শুধু ওর স্মৃতিকে আঁকড়ে ধরে জীবনটা একটু সুন্দর করে বাঁচি। ভালোবাসা কখনো হারিয়ে যায় না, যে রয়ে যায় নিঃশ্বাসের ফাঁকে ফাঁকে। এরকম আরও আবেগ ভরা গল্প পেতে সাবস্ক্রাইব করুন Vanga Mon Official.